আজকে জীবনের প্রথম আমি মাঠে আসলাম, তাও এই বর্ষাকালে। তো এখানে এসে দেখো ধান চারা সবার দেখে আমিও একটু শখ করে ধান চেড়ে নিলাম। আমি কোনোদিনও এটা দেখিও নি, আর চারা তো দূরের কথা। তো আমি একটু শখ করে ছিটিয়ে দিলাম। তো এই দেখো কত মাটি আর কাদা। তো এই মাটিতে আসতে না খুবই কষ্ট হয়। তো আর এই অল্প ধান আছে সেটাও ছিটিয়ে দিবে। দেখো কত সুন্দর মাশাআল্লাহ ধান ক্ষেত। এবছরে আমাদের এই সময়কার ধান নেই। তো ধান চারা হয়ে গিয়েছে, দেখো চলে আসছি। আমি টোপলা টোপলি নিয়ে বেরিয়ে পড়েছি। এখানে আমি একটা ব্যাঙের পোনা দেখেছি, সেটাকে মাছ ভেবে ফেলেছি। আর এই দেখো এই জমিটাতে কত পানি জমে আছে। আর এটা হচ্ছে আমাদের দাদা শ্বশুরদের হচ্ছে ধানের চারা কত বড় হয়ে গিয়েছে, তারা অনেকদিন আগে দিয়ে ফেলেছে। আর এই জায়গাটার মাটির কথা তো বলাই যাবে না, কত কাদা। এই তো বাড়ির সামনে চলে আসছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।